আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক অডিয়েন্স, আজকে মাঠের মধ্যে গিয়ে দেখি আমাদের মিজান কাকা ছোট ছোট বাচ্চাদের সাথে ফুটবল খেলছে। খুবই অসাধারণ খেলছে। এই বয়সে যে এত সুন্দর করে ফুটবল খেলতে পারে যা আপনারা না দেখলে কখনো কল্পনা করতে পারবেন না। উনি একাই সবগুলাকে কাটিয়ে গোলবারে নিয়ে গোল করছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন উনি খেলার কত আগ্রহী। ফুটবল খেলা জন্য উনি এত পাগল। প্রত্যেকটা দিন এই মাঠটার মধ্যে উনি খেলাধুলা করে। ভলিবল খেলা থেকে শুরু করে ফুটবল খেলা পর্যন্ত উনি খেলে। আজকে ওনার খেলা দেখে আমি মুগ্ধ। আশা করি আপনারাও খেলাটা পুরোটা পুরো খেলাটা দেখলে আমি মনে করি যে ভালো লাগবে। অবশ্যই আপনারা পুরো খেলাটা দেখবেন। এই যে উনি প্রস্তুতি নিচ্ছে যে বল কখন ওনার কাছে আসবে। ওনার শরীরের যতটুকু বল আছে তাই দিয়ে খেলাধুলা করে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর শট দেয়। ওনার এ বয়সে শটের কোনো তুলনা হয় না। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে খালি ওনার খেলা দেখলাম। উনি খুবই সুন্দরভাবে খেলা খেলে। আর একটু পরে দেখবেন উনি কিভাবে গোল করে। ওনার গোলটা দেখলে বুঝতে পারবেন যে এ বয়সে উনি কতটুকু খেলার প্রেমিক। এই যে ছোট ছোট বাচ্চাদের সাথে আমার খুব আনন্দ লাগে, ছোট ছোট বাচ্চাদের মধ্যে যে উনি খেলাধুলা করছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই মিলে খেলছে, ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। উনি সবসময় ছোট ছোট বাচ্চাদের সাথে ফুটবল খেলে থাকে। ওনার খেলা দেখে মাঠের সবাই মুগ্ধ। এই যে এই দেখেন, এই তো গোল, ইতিমধ্যে একটি গোল হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো যার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর সবসময় আমাকে সাপোর্ট করে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। যাক, আমরা একটু অপেক্ষা করি, উনি গোলটা এখনই গোলটা হবে। এই একটুর জন্য হলো না, তবে আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।